আজকে ছিল সতেরোই নভেম্বর রবিবার, এখন সন্ধে প্রায় ছটা সাড়ে ছটা মতন বাজছে। এখানে তোজো ট্রেন নিয়ে খেলা তো চলেই যাচ্ছে। এই ট্রেনটা নতুন সকালবেলায় এসেছিল। আর তার সাথে সাথে টিভিতেও আমাদের কিছুই দেখতে দেবে না, শুধুমাত্র ট্রেনের ভিডিওগুলোই নাকি ও দেখবে। টিভি চালালেই ওর একটাই আবদার যে ট্রেনের ভিডিও দেখব। তারপর এখানে একটুখানি চা খেয়েছিলাম। আর চা খাওয়ার পরে উজ্জ্বল বলল আজকে হাতে একটু সময় আছে, কালকে থেকে অফিসের আবার চাপ শুরু হয়ে যাবে, তো আজকে গিয়ে হচ্ছে আমরা যে বেসিন মানে সিঙ্কটা লাগাবো সেটা একবার দেখে আসি যে দোকান খোলা আছে কিনা। যদিও রবিবার দোকান বন্ধরই বেশি আশা ছিল, আর সেটাই হলো যে দোকান বন্ধ, তো আমরা বেসিন তো দেখতে যেতে পারলাম না। তো তারপরে আমরা এসেছিলাম এখানে ওয়েকফিটের একটা শোরুম আছে আমাদের একদমই ফ্ল্যাটের জাস্ট অপোজিটে, তো সেখানেই এসেছিলাম কারণ আমরা যে নতুন যে বানিয়েছি বেডটা সেটার জন্য একটা কাস্টমাইজ গদির তো দরকার। তো সেই জন্য ভাবলাম যে ওয়েকফিট থেকেই দেখি, কারণ ওয়েকফিটের গদির অনেক ভ্যারাইটিস থাকে, এরা কাস্টমাইজ বানিয়েও দেয়, আর তার সাথে সাথে হচ্ছে এগুলো বেশ আরামদায়ক হয়, যেরকম চাই সেরকম পাবো, অনেক অপশানও দেখতে পাবো। সেই জন্য এই ওয়েকফিটের শোরুমটায় এসেছিলাম। এসে দেখলাম শোরুমটা কিন্তু বেশ বড়, প্রচুর ফার্নিচার আছে, কার্টেন আছে, প্রচুর কিছু বাসন টাসন অনেক কিছু ছিল, ঘর সাজানোর জিনিস। প্রায় দোতলা কি তিনতলা মতন ছিল শোরুমটা। আমরা দুটো তলায় এটা এক্সপ্লোর করেছিলাম। প্রথমে চলে এসেছিলাম নিচে, তো এখানে বেডগুলোও আছে, এগুলোও কিন্তু বেডগুলোও কিন্তু বিক্রির জন্যই আছে, আর তার উপরে গদিগুলোও আছে। তো খুবই যে স্প্রিং দেওয়া গদি আমাদের একদমই নেওয়ার ছিল না, কারণ সেগুলো তো শুয়ে আরাম হয় না, ওই হোটেল টোটেলেই ঠিক আছে। বাড়ির জন্য একটুখানি যেগুলো শক্তর ওপরে হয় সেগুলোই দেখছিলাম, আর খুবই বেশি উঁচুও নয়, ওই ছ ইঞ্চ মতন যেগুলো হয় সেগুলোই দেখছিলাম। এখানে আমাদের বেডটা যেহেতু একটু বড় করেই বানানো হয়েছে, সিক্স ফিট বাই হচ্ছে সেভেন ফিট, তো সেই জন্য তার জন্য গদিটা কাস্টমাইজ করেই বানাতে হয়েছে। তো এখানে গদিটা যেগুলো ছিল কুইন সাইজের, আমরা যেরকম অর্ডার দিচ্ছিলাম সেগুলো ওখানে এগারো কি বারো হাজারের মধ্যে অ্যাভেলেবেল ছিল। তবে আমরা যেটা কাস্টমাইজ করে বড় করে বানাবো বলেছি সেটার দাম প্রায় ওই ষোলো সতেরো হাজারের কাছে পড়ছে। তো আমরা অর্ডার দিয়ে দিলে ওরা মোটামুটি এক সপ্তাহের মধ্যে বানিয়ে দেবে। তোজো তো এখানে এসে অবাক হয়ে গেছিলো যে এটা কার বাড়ি, আমাকে জিজ্ঞেস করছে এটা কোন আঙ্কেলের বাড়ি। তো তাকে তো বোঝানো যাচ্ছে না যেটা শোরুম, কারণ এত সুন্দর করে সাজানো ছিল, সোফা থেকে ওয়ার্ড্রপ থেকে নাইট ল্যাম্প, বাচ্চার শোয়ানোর কট কী না ছিল, তার সাথে সাথে যে ওয়াল ক্লক থেকে আরম্ভ করে বিভিন্ন ডেকোরেটিভ আইটেমসগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে। আর তার সাথে সাথে যে কর্নারগুলো সাজানো ছিল, মানে ওয়ালগুলো এত সুন্দর করে সাজানো ছিল, সেগুলোর সাথে যেন ফার্নিচারগুলো আরও বেশি ভালো লাগছে। সামনে যেহেতু ক্রিসমাস আসছে, সেখানের সাজানোর জন্য অনেক রকমের জিনিসপত্র ছিল, তাছাড়া ইনডোর প্ল্যান্ট সমস্ত কিছুই ছিল। আর এই সমস্ত কাচের সেরামিকের বাসনপত্রগুলো দেখে তো বেশ লোভনীয় লাগছিল। কুশন কভার থেকে কী না চাই, সমস্ত কিছু দেখে আমরা ওই একটা গদি অর্ডার দিয়েছি। এখন এখনই তো লাগবে না, যবে লাগবে তার এক সপ্তাহ আগে বলতে হবে।
তো তারপরে উজ্জ্বল এখানে এসেছিলো রোল নেবে বলে, তো ওই শোয়ারমা রোলগুলো হয় সেগুলোই উজ্জ্বল নিল একটা উজ্জ্বলের জন্য। তবে আমার খাওয়ার ইচ্ছা ছিল না, এত যেহেতু অ্যান্টিবায়োটিক পেনকিলার এই সমস্ত চলছিল এতদিন ধরে, তো সেই জন্য একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, তাই বাড়ির খাবারটাই খাচ্ছি, কয়েকদিন একটু বাইরের খাবার অ্যাভয়েডই করছি। তো বাইরে এসে বাড়ি এলাম, দিয়ে বাড়ি এসে আমার আর উজ্জ্বলের জন্য পাতলা পাতলা আলু দিয়ে ডিমের ঝোল বানিয়ে নিলাম। মামনিরা বললো রুটি খাবে, তো ডিম আর খাবে না, দুধ মিষ্টি এইসব দিয়ে খাবে। তো আমার আর মাছ দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল না সকালের, সেই জন্য একটু গরম গরম আলু দিয়ে ডিমের ঝোল বানালাম একদম পাতলা করে, খেতেও হয়েছিল বেশ ভালো। এই করেই আজকে সন্ধেবেলাটা কাটলো, একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।